নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে চতুর্থ গ্রহ সমন্বয় এবং সেই সঙ্গে শুভ শুভ গ্রহগুলো অনেকটা শনি রবি ট্র্যাপ বা শনি মঙ্গলের ট্র্যাপ মুক্ত হওয়ার জন্য সার্বিকভাবে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন রয়েছে। কিভাবে এই সময়কে কাজে লাগাবেন, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, কোন দিক থেকে সমস্যা রয়েছে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে Subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি দ্বাদশভাবে এখানে চতুর্থ গ্রহ সমন্বয় তৈরি হচ্ছে। রবি, মঙ্গল, বুধ, শুক্র। রবিদেব এখানে ফার্স্টে যদি বলি, শুক্রদেব 13ই জানুয়ারি দ্বাদশভাবে প্রবেশ করছে মকর রাশির ঘরে, ধনুরাশি থেকে মকর রাশির ঘরে। তারপরে 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন, মানে মকর সংক্রান্তির দিন বলতে গেলে, এখানে কিন্তু রবিদেব মকর রাশির ঘরে প্রবেশ করছে দ্বাদশ ভাবে এবং শনির প্রভাব মুক্ত হচ্ছে। অন্যদিক থেকে 16ই জানুয়ারি মঙ্গলদেব একাদশ ভাব তথা ধনুরাশির ঘর থেকে দ্বাদশ ভাব তথা মকর রাশির ঘরে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং শনির প্রভাব মুক্ত হচ্ছে। অন্যদিক থেকে বুধদেব 17 তারিখে 17ই জানুয়ারি ধনুরাশির থেকে ঘর থেকে কিন্তু মকর রাশির ঘরে তথা দ্বাদশভাবে প্রবেশ করছে। তাহলে এই দ্বাদশভাবে চতুর্থ গ্রহ সমন্বয়, তাহলে একদিক থেকে শনি মঙ্গল যোগ এবং শনি রবি যোগের খণ্ডন। এই শনি রবি যোগের জন্য আপনাদের রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে বা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করেছিল। যেহেতু রবি কিন্তু এক্ষেত্রে পীড়িত হয়েছিল, একাদশ ভাব শুভ ভাব থাকলেও যেহেতু শনি অলরেডি সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ঠিক সেকেন্ড হাউসে অবস্থান করছিল, তাই সেকেন্ড হাউস থেকে শনিদেব সম্পূর্ণ একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান মানে শনি রবি যোগ, আপনার পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার কোনো শরীর টরীর খারাপ যাওয়া, লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক খারাপ যাওয়া, পাবলিক ডিলিংস বা ব্যবসার দিক থেকে প্রচণ্ড সমস্যার মধ্যে ফেলে দিচ্ছিল। অনেক কাজ হতে হতেও ঠিক লাস্ট মুহূর্তে যেন কোথাও যেন আটকে যাচ্ছিল, এমন একটা ব্যাপার। এবং মঙ্গলদেব যেহেতু কর্মপতি, সেই যেহেতু এখানে শনির প্রভাব হয়ে যুক্ত হয়েছিল, তাই আপনার মধ্যে ইরিটেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম হয়ে যাওয়া, স্টেট কার্ড কথা বলে দেওয়া, কোনো কিছু ভালো লাগছে না এমন একটা অস্থিরতা, মেয়েদের ক্ষেত্রে গাইনোগাল কিছু প্রবলেম বাড়া বা ওভারঅলভাবে বলতে গেলে সুগার প্রেশার সংক্রান্ত সার্বিক সমস্যার মধ্যে কিন্তু ফেলে দিচ্ছিল এখানে মঙ্গলকে, যেহেতু এখানে শনি প্রভাবিত করেছিল এবং কর্মের জায়গা প্রচুর চাপ ছিল। তাই যখনই রবি, মঙ্গল, বুধ, শুক্র একসঙ্গে চতুর্থ গ্রহ সমন্বয় তৈরি করবে দ্বাদশভাবে, অবশ্যই দ্বাদশ ভাব একটা নেগেটিভ ভাব, কিন্তু এখানে যেহেতু মঙ্গল উচ্চস্থ হচ্ছে, শনির প্রভাব মুক্ত হচ্ছে, দুটো দিক থেকে খুব পজিটিভ, তার জন্য কর্মের একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু পাবেন। কর্মের দিক থেকে অনেক সহযোগিতা আপনি লাভ করবেন, নতুন কোনো কর্ম আসতে পারে, নতুন কোনো কর্মের পরিবর্তন হতে পারে এবং অন্যদিক থেকে আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে, লাইফ পার্টনারের শারীরিক দিক থেকে বা আপনার পিতার দিক থেকে কিছু হেল্প বা পিতার শারীরিক যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেই জায়গাটা অনেকটা ঠিক করবে, আপনার মান সম্মান প্রতিপত্তির জায়গাটাকে অনেকটা ভালো করবে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল, থমকে ছিল, সেই জায়গাটা অনেক ভালো করবে। তবে হ্যাঁ, একটু হসপিটাল রিলেটেড খরচ বা শরীর স্বাস্থ্য খারাপের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। তবে এই চতুর্থ গ্রহ সমন্বয় একসাথে এই চারখানা গ্রহ দ্বাদশভাবে অবস্থান করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা কর্মের আশায় যারা বিদেশে যেতে চাইছেন, যেহেতু এখানে দশম পতি দ্বাদশভাবে রয়েছে, কর্মের আশায় বিদেশ যাত্রা লাভদায়ক হবে। সেটা হচ্ছে আউট অফ ওয়েস্ট বেঙ্গলও হতে পারে বা যে কোনো জায়গায় বাইরে চলে যাচ্ছেন, জন্মস্থান থেকে দূরে চলে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু সেটা অনেকটা লাভদায়ক হবে। ঠিক আছে, তো এখানে মঙ্গল উচ্চস্থ প্রভাব থাকার জন্য কর্মকেন্দ্রিক দিক থেকে আপনার পরাক্রমতার দিক থেকে কিন্তু মঙ্গল অনেকটা পজিটিভ ফল দেবে। রবিদেব দ্বাদশভাবে অবস্থান করার জন্য কিন্তু মান সম্মান প্রতিপত্তি জায়গাটাকে আপনি একটু সিক্রেটিভভাবে, একটু গোপনভাবে আপনি কিন্তু অনেকটা ফিরিয়ে আনতে পারবেন এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা লেভেলকে অনেকটা বাড়াতে পারবেন। এবং সেই সঙ্গে বুধ যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি, তাই পঞ্চমপতি এখানে যেহেতু রবির সঙ্গে যুক্ত হচ্ছে, রবি বুধ বুধাদিত্য যোগ এবং শনি রবি ট্র্যাপে দীর্ঘদিন যে আটকে ছিল সেই কনফিউজিং ব্যাপারটা অনেকটা চলে যাবে, কনফিউশন ব্যাপারটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে আপনাদের মধ্যে থেকে এবং আপনি সঠিকভাবে প্ল্যানিং করতে পারবেন, যে কোনো সমস্যা থেকে আপনি খুব ট্যাক্টফুলি বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা কিন্তু বুধদেব আপনাকে প্রদান করবে দ্বাদশভাবে অবস্থান করার জন্য। অন্যদিক থেকে বলতে গেলে শুক্রদেব যেহেতু নবমপতি, ভাগ্যপতি এবং সেই সঙ্গে যেহেতু আপনাদের চতুর্থপতি, আপনার একটা ভাগ্যের সহযোগিতা শুক্রদেব কিন্তু দেবে। যেহেতু শুক্র দ্বাদশভাবে থাকলেও দ্বাদশভাব দুস্থান হলেও কিছুটা খরচ খরচা বাড়তে পারে, কিন্তু তার সত্ত্বেও দ্বাদশভাবে শুক্রদেব যেহেতু এখানে মঙ্গলের সঙ্গে যুক্ত হচ্ছে, মঙ্গল শুক্র যোগ কিন্তু আলটিমেটলি আপনার কর্ম থেকে অর্থ লাভ এবং আপনার জীবনে অনেক জায়গা থেকে ভোগ, অর্থের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে সেইটা অনেকটা ভালো করবে। যে আর্থিক যে ক্রাইসিস ছিল সেই জায়গাটা কুম্ভ রাশি বা লগ্নে দীর্ঘদিন যেটা ভোগ করতে হচ্ছিল, কারণ শুক্র এক তো রবির সঙ্গে অবস্থান করছিল এবং সেই সঙ্গে এখানে অলরেডি রবির সঙ্গে অবস্থান এবং সেই সঙ্গে কিন্তু শনির প্রভাবিত হয়েছিল। তাই শনি রবির ট্র্যাপের মধ্যে এখানে শুক্রদেব আটকে গিয়ে আলটিমেটলি আর্থিক দিক থেকে প্রচুর চাপ চলে আসছিল। ভাগ্যের দিক থেকে কোথাও যেন একটা সহযোগিতা পাচ্ছিলেন না, সেই ভাগ্যের সহযোগিতা পাবেন। আর্থিক দিক থেকে অনেক বলশালী হবেন, আর্থিক অনেক প্রতিপত্তি, অনেক লাভ, বা আপনার প্রেমের ব্যাপারে, ভালোবাসার জায়গায় বা আপনার জীবনে কোনো রকম প্রাপ্তির দিক থেকে কিন্তু শুক্রদেব আপনাকে অনেকটা সাহায্য করবে। এবং সেই সঙ্গে ভাগ্যের তো সহযোগিতা শুক্রদেবের দিক থেকে পাবেনই, এবং সেই সঙ্গে কিন্তু আপনার পারিবারিক দিক থেকে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনার ঘর বাড়ি করার ব্যাপারে কিছু সঠিক কোনো প্ল্যানিং হতে পারে, মায়ের কোনো শারীরিক অসুস্থ থাকলে সেই জায়গাটা ঠিক হবে, মানসিক শান্তির জায়গাটা ঠিক হবে। এবং শুক্র আপনার লাইফ পার্টনারের সঙ্গে যে ইমোশনাল বা সেক্সুয়াল যে রিলেশনশিপ সেই জায়গাটা ভালো করবে, মানসিক শান্তি বা প্রেমের জায়গাটাকে অনেকটা ভালো করবে এবং আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা বলশালী করার চেষ্টা করবে। শুক্র অলরেডি মঙ্গলের সঙ্গে থাকার জন্য কিন্তু আপনার মধ্যে একটা শিল্পী সত্তা বা আর্টিস্টিক বা ক্রিয়েটিভ মেন্টালিটি বা জীবনে অর্থ ইনকাম করার মতো এক বিশেষ ট্যালেন্ট কিন্তু আপনার মধ্যে প্রদান করবে। তবে হ্যাঁ, এখানে শুক্র যেহেতু রবির সঙ্গে যুক্ত হয়েছে, ক্রিয়েটিভ মেন্টালিটি দিলেও মাঝে মাঝে কিন্তু অর্থ খরচ হতে পারে। তার জন্য নিজের এই খরচকে, লাগাম ছাড়া খরচের ব্যাপারে একটু সাবধান হবেন, নাহলে কিন্তু খুব এক্সেসিভ টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে, উড়ে যেতে পারে। সেই ব্যাপারটা একটু নিজেকে সাবধান হতে হবে, অপ্রাসঙ্গিক খরচটাকে এড়িয়ে চলতে হবে। তবে দ্বাদশ ভাবে এতগুলো গ্রহের সমন্বয়, যদি এই সময় কোনো ভ্রমণ করতে চান, বিদেশে যেতে চান বা কর্মের জন্য বিদেশে যেতে চান, বা যারা অলরেডি কর্মসূত্রে বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত লাভজনক হবে। কারণ চতুর্থ গ্রহ সমন্বয় কিন্তু আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম করার ব্যাপারে অনেকটা পজিটিভ রোল প্লে করাবে, আপনার জীবনে উন্নতি করার ব্যাপারে অনেকটা হেল্প করবে। তাহলে এখানে রবি এক তো সপ্তমপতি, মঙ্গল দশমপতি এবং তৃতীয় পতি, তাহলে দশমপতি, সপ্তমপতি, নবমপতি, পঞ্চমপতি, এতগুলো গ্রহের সমন্বয়। তাহলে আমি যদি বলি বুদ্ধির মাধ্যমে কর্মলাভ, বুদ্ধির মাধ্যমে অর্থলাভ, ঠিক আছে, লাইফ পার্টনারের সঙ্গে একটা ভালো রোম্যান্টিক সম্পর্ক বা তার কোনো রকম শারীরিক অসুস্থ থাকলে সেই জায়গাটা ঠিক হয়ে যাওয়া, মানুষের সঙ্গে যে ডিলিংয়ের ব্যাপারটা সেটা অনেকটা ভালো হবে, ঠিক আছে। অলরেডি আপনাদের লগ্ন সপ্তমে রাহু কেতু থাকার জন্য লগ্নে রাহু আপনার শরীর টরীরকে অনেকটা কমজোরি করে দিচ্ছে। সপ্তমভাবে কেতু কিন্তু মানুষের দ্বারা মাঝে মাঝে একটা মিথ্যে অপবাদ, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য অনেক সময় অনেক মানুষের থেকে আপনাকে অনেক বাজে একটা ইমেজ তৈরি হচ্ছে। তো সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা কাটানোর চেষ্টা করবে, কেন রবি মঙ্গল কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে, মঙ্গল উচ্চস্থ মঙ্গল এবং রবি কিন্তু শনির প্রভাব মুক্ত হচ্ছে। তাহলে এই যে রবি মঙ্গল যোগ, রবির বছরে মঙ্গলের উচ্চস্থ থাকার প্রভাব আপনার কর্ম, আপনার সম্পর্কের জায়গায় একটা সার্বিক উন্নতি, আপনার মন মানসিকতার একটা সার্বিক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু অনেকটা ফ্রুটফুল রেজাল্ট কিন্তু দেবে। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু আপনার ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপের ব্যাপারে, অর্থ লাভের ব্যাপারে অনেকটা হেল্প করবে। এবং সেই সঙ্গে আপনাদের এখানে বুধ কিন্তু সঠিকভাবে একটা কমিউনিকেট করার ব্যাপার, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন বা কানেকশনের দিক থেকে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, প্রেম ভালোবাসার ব্যাপারে, রোমান্টিকতার ব্যাপারে, সন্তান নেওয়ার ব্যাপারে অনেক দিক থেকে কিন্তু বুধ আপনাকে অনেকটা হেল্প করবে। তবে বুধ দ্বাদশভাবে থাকলে কিছুটা সাইনেস ভাব কাজ করে, কিছুটা লজ্জা লজ্জা ভাব কাজ করে, সেই ব্যাপারটাকে একটু কাটাতে হবে। এক্সেসিভ খরচ ব্যাপারটাকে আপনাকে একটু প্রতিহত করতে হবে। অযথা খরচ করবেন না, বিনা কারণে খরচ করবেন না, খুব প্রয়োজন ছাড়া খরচ করবেন না, ঠিক আছে? অযথা খরচটাকে একটু এড়িয়ে চলতে হবে, তাহলে কিন্তু অনেকটা বাঁচতে পারবেন, ঠিক আছে? আর নিজের সাইনেস, নিজের যে লজ্জা, নিজের যা ট্যালেন্ট আছে সেটা লোকের কাছে প্রকাশ করতে না পারার যে সমস্যা, এই দুটো জায়গাটাকে একটু বুঝতে হবে। তবে এই যে গ্রহ সমন্বয় দ্বাদশভাবে তৈরি করছে, এগুলো কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে লাভ নিয়ে আসবে, ঠিক আছে? কারণ শুক্র শনি রবির ট্র্যাপের মধ্যে আটকে পড়ে যে লেভেলের সমস্যা ছিল দীর্ঘদিন ধরে, সেটা কিন্তু জানুয়ারি মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ফিল করেছেন। মানে মোটামুটি ডিসেম্বরের লাস্ট থেকে, লাস্ট দুটো উইক থেকে জানুয়ারির দুটো উইক, প্রথম দুটো উইকে বেশ আপনারা ফিল করেছেন যে অর্থের চাপ কাকে বলে, ঠিক আছে? এবং তার উপর তো আপনাদের অলরেডি লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, সব দিক থেকে একটা বিশেষ চাপ কিন্তু আপনারা ফিল করেছেন। যদিও আপনাদের পঞ্চমভাবে এই মুহূর্তে বৃহস্পতিদেব অবস্থান করছে, পঞ্চমভাবে বলছি, আপনাদের ক্ষেত্রে হ্যাঁ পঞ্চমভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে এবং দ্বিতীয় শনি অবস্থান করছে। যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি সাড়ে সাতির লাস্টে চলছে, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে তাদের একটু আর্থিক চাপ অলরেডি ফিল করতে হচ্ছে। অর্থ সেভিংসের জন্য ফাটকা কিছু পথ বেছে নেবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। ফাটকা ইনকাম, ফাঁকিবাজি করে ইনকাম, এগুলো কিন্তু করবেন না। যদিও কুম্ভ রাশি মানুষের এমন ফাঁকিবাজি কখনো বরদাস্ত করেন না, আপনারা সব কাজকে 100% পারফেক্ট করার চেষ্টা করেন। তবুও বলবো কোনো রকম শর্টকাট নেওয়ার চেষ্টা করবেন না, সহজ পথে টাকা ইনকামের চেষ্টা করবেন না, তাহলে সমস্যা বাড়তে পারে। শনি আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে। আর অর্থকেন্দ্রিক টেনশন চিন্তা ছেড়ে যাদের কুম্ভ রাশি সেই সমস্ত মানুষেরা কিন্তু একটু প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। এবং যেহেতু লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, যদি শরীর নিয়ে সমস্যা হয় তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন। আর যদি সম্পর্ক বা পাবলিক ডিলিংস, লোকের কাছে ইমেজ খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা ডেফিনেটলি ভাবে কিন্তু কি করবেন, কিসের মন্ত্র পাঠ করবেন, কেতুর মন্ত্র পাঠ করবেন এবং আপনার বার্থ চার্টকে সঠিকভাবে প্রতিকার করবেন। রাহু কেতুর নেগেটিভ প্রভাব মেনলি পাচ্ছেন কিন্তু লগ্নের মানুষেরা, কুম্ভ লগ্নের মানুষেরা, এই কথাটা বলছি। আর অ্যাকচুয়ালি সাড়ে সাতের এফেক্টটা পাচ্ছেন হচ্ছে লগ্নের ক্ষেত্রে কোনো রকম সাড়ে সাতের এফেক্ট পড়ে না, ঠিক আছে? লগ্নের ক্ষেত্রে অ্যাকচুয়ালি রাহু কেতুর এফেক্ট আসছে, আর সাড়ে সাতের এফেক্টটা থাকছে যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে, যদি আপনার কুম্ভ রাশি হয় এবং তার উপর যদি আপনার শতভিষা নক্ষত্র হয়, তাহলে আপনার মাইন্ডকে আরো বেশি পাজেল করে তুলেছে, আপনার আর্থিক চিন্তায় আপনাকে জর্জরিত করে দিয়েছে, কর্মকেন্দ্রিক এত কিছু চাপ আপনাকে মাঝে মাঝে ফিল করতে হচ্ছে যা ধারণারও বাইরে। তবু এই সময়টা মঙ্গল যতদিন পর্যন্ত একটা ভালো অবস্থায় রয়েছে এবং রবির এই বছরে আপনার একটা সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করবে, ঠিক আছে?
আপনার লোকের কাছে একটা ইমেজকে অনেকটা ভালো করার চেষ্টা করবে। আপনি অনেক কিছু ভালো ভালো কাজ কিন্তু 2026-এ করতে পারবেন। তবে একটু বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করাবেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজির গাইডলাইন নেবেন, অনেক সমস্যাকে জীবনে কাটিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.